পৃথিবীতে এমনও দেশ আছে যেখানকার গ্রাম ও মানুষের জীবনযাপন অন্যদের থেকে আলাদা, যেখানে ৮৮৪টিরও বেশি মসজিদ রয়েছে। তবে দেশটির লোকেরা কৃষি ও মৎস্য সম্পদের উপর নির্ভরশীল, যেখানে যত বেশি পুরুষ তার থেকে অনেক বেশি সংখ্যক নারীরা দোকান সামাল দেন। বর্তমানে এশিয়ার একটি সুন্দর দেশ কম্বোডিয়া। কম্বোডিয়ানরা বেশ শান্তশিষ্ট ও বন্ধুসুলভ। দেশটির রাস্তায় মোটর বাইকের ছড়াছড়ি, যেখানে রাত হলেই অন্য জগৎ রয়েছে এখানে। এদেশের নারীরা নাকি পরীর মতো দেখতে, তাদের সুন্দর চোখের দৃষ্টিতে আটকে যাবেন আপনিও। দেশটিতে এমন এক অদ্ভুত গ্রাম আছে, আর এই গ্রাম পরিচিত প্রেমের গ্রাম নামে, যেখানে বাবা মা ইচ্ছামতো চেনা অচেনা ছেলেদের সঙ্গে ভালোবাসা করতে দেয়। এমনকি তাদের একসঙ্গে সময় কাটানোর জন্য পয়সা খরচ করে আলাদা ঘর তৈরি করে দেন তারা। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে কম্বোডিয়া সম্পর্কে এমন কিছু অজানা তথ্য যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। কম্বোডিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। দেশটি কম্পুচিয়া নামেও পরিচিত, তবে দেশটির আনুষ্ঠানিক নাম the kingdom of Cambodia. Phnom Penh এদেশের রাজধানী ও বৃহত্তম শহর। তবে নমপেন তেমন বড় নগর নয়, মাত্র ২৫ থেকে ৩০ লাখ লোকের বসবাস। কম্বোডিয়ার মোট আয়তন ১,৪১,০৩৫ বর্গ কিলোমিটার, যা দেশটিকে একটি মাঝারি আকারের ভূখণ্ড হিসাবে পরিচিত করেছে। কম্বোডিয়ার সাধারণ মানুষ পর্যটকদের জন্য আকর্ষণীয়। ১৯৫৩ সালে দেশটি স্বাধীনতা লাভ করে ফ্রান্সের কাছ থেকে। কম্বোডিয়ানরা বেশ শান্তশিষ্ট ও বন্ধুসুলভ। দেশটির কৃষি ও মৎস্য সম্পদ এই দুটি জলধারার উপর প্রধান নির্ভরশীল। বৌদ্ধ ধর্ম কম্বোডিয়ার প্রধান ধর্ম। জনসংখ্যা প্রায় ৯৭% থেরাবাদ বৌদ্ধ ধর্মের অনুসরণ করে। কম্বোডিয়ার অসংখ্য বিদেশি রেস্টুরেন্ট, সুপার শপ, হাসপাতাল ও আন্তর্জাতিক স্কুল রয়েছে। কম্বোডিয়াতে পশ্চিমা দেশের পর্যটক বেশি। ২০২৫ সালে পরিসংখ্যা অনুযায়ী কম্বোডিয়ার মোট জনসংখ্যা প্রায় ১,৭৬,০০,০০০। পূর্বে কম্বোডিয়া একটি গরিব দেশ থাকলেও বর্তমানে কম্বোডিয়া একটি ধনী রাষ্ট্রে পরিণত হয়েছে। কম্বোডিয়ার মোট জনসংখ্যা প্রায় ৯৭.১% বৌদ্ধ, ২% মুসলিম ও ০.৩% খ্রিস্টান ও ০.৫% অন্যান্য। বর্তমানে কম্বোডিয়াতে ইসলাম ধর্ম স্বীকৃত একটি প্রধান ধর্ম। দেশটিতে ৮৮৪টিরও বেশি মসজিদ রয়েছে। কম্বোডিয়ার মুসলমানরা প্রধানত ভাত ও মাছ খাদ্য হিসাবে গ্রহণ করে, যা এদেশের সাধারণ খাদ্যাভ্যাস। তারা কৃষিকাজ, মৎস্য শিকার, বাণিজ্যিক ও হস্তশিল্পের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। চ্যাম মুসলমানরা সাধারণত নিজস্ব গ্রামেই বসবাস করে এবং তাদের নিজস্ব ভাষা সংস্কৃতি রয়েছে।
কম্বোডিয়ায় বসবাসকারী বেশিরভাগ মুসলিম চ্যাম ও মালয় বংশোদ্ভূত এবং তারা সুন্নি মতাদর্শী ও সাইফি মাযহাবের অনুসারী। তবে জাতিগত কম্বোডিয়ানদের ক্ষুদ্র একটি অংশ ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে। কম্বোডিয়ায় ইসলাম প্রচার প্রসার, দাওয়াত ও তাবলিগের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। চ্যাম জাতিগোষ্ঠীর লোকেরা কম্বোডিয়ায় ছাড়াও ভিয়েতনাম ও লাওসে বসবাস করে। চ্যাম মুসলমানরা সাধারণত ইসলামিক পোশাক পরিধান করে, যেমন নারীরা লম্বা চুল রাখে এবং স্কার্ফ পরে এবং ছেলেরা টুপি পরে ও দাড়ি রাখে। এদেশের মহিলারা পুরুষের তুলনায় কিছুটা বেশি। দেশটির সাক্ষরতার হার ৭৩.৩%। রাস্তাঘাটগুলো সাদামাটা ধরনের এদেশে। যানবাহনের আমাদের মতো বৈচিত্র্য নেই। রাস্তার মোটর বাইকে ছড়াছড়ি। এটা দেশটির বেশ জনপ্রিয় বাহন। এখানে রাত হলেই অন্য জগৎ দেখতে পাওয়া যায়। এদেশে সরকারিভাবে খামেন ও ফরাসি ভাষা প্রচলন থাকলেও ইংরেজি ভাষা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। পোশাক শিল্পের কারণে কম্বোডিয়ার অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন ঘটে। একই সাথে পর্যটন শিল্পেরও ব্যাপক প্রসার ঘটেছে। এছাড়াও কম্বোডিয়ায় প্রচুর তেল ও গ্যাসের মজুত রয়েছে, যা বৈদ্যুতিক অর্থনৈতিক আশা করছে। এত কিছু থাকার পরও কম্বোডিয়া পৃথিবীর দরিদ্রতম দেশ, যেখানে বেশিরভাগই মানুষ কৃষিকাজ করে। কম্বোডিয়ার রত্নাগিরি প্রদেশে একটি দ্বীপ অঞ্চলে বসবাস করে কেরিং মানুষ। রত্নাগিরি ছাড়াও অল্প সংখ্যক এরা বাস করে স্টাংটেং ও মণ্ডলগিরি এলাকায়। কম্বোডিয়ায় কেরিংদের জনসংখ্যা প্রায় ২৩,০০০। ইচ্ছে মতো চেনা অচেনা ছেলেদের সঙ্গে ভালোবাসা করতে পারে তারা এবং যতদিন না সে তার পছন্দের পুরুষটিকে খুঁজে পাচ্ছে ততদিন চালিয়ে যেতে পারে এই ভালোবাসা। আর এই গ্রাম পরিচিত প্রেমের গ্রাম নামে। প্রেমিক প্রেমিকা কয়েক মাস একে অপরকে বুঝে নেওয়ার পর শুরু হয় ভালোবাসা। মেয়েটির পরিবারের লোকেরাই তাদের জন্য পরিবারের জমিতে বানিয়ে দেন একটি ছোট্ট কুটির, আর সেই বাড়িতে রাত কাটায় প্রেমিকের সঙ্গে। তারপর উপযুক্ত জীবনসঙ্গী খুঁজে পাওয়ার পর ধুমধাম করে বিয়ে হয়ে যায়। তবে বিয়ের পর সারা জীবন একটি পুরুষ নিয়েই কাটাতে হয় তাদের। এখনও তারা তাদের আদিম নিয়ম অনুযায়ী জঙ্গলে ঘাস পাতা দিয়ে চিকিৎসা করে। আগের মতোই তারা জঙ্গলে কাঠ, পশু শিকার ও মাঠে চাষবাস করে দিন কাটায়। প্রায় ৬০% মানুষ কৃষিকাজের ওপর নির্ভরশীল এদেশে। দেশটিতে প্রধানত খাদ্য হচ্ছে ভাত আর মাছ। কম্বোডিয়ার বেশিরভাগ মানুষ বাস করে গ্রামে এবং অনেকটাই আমাদের গ্রামীণ জীবনেরই মতো। কম্বোডিয়ার বেতন কত হবে সেটা নির্ভর করে বিভিন্ন কাজের ওপর। কম্বোডিয়ার নাগরিকদের গড় মাসিক বেতন ২০,০০০ থেকে ৩০,০০০ টাকা। কর্মসংস্থানের জন্য বাংলাদেশিরা কম্বোডিয়ার দিকে ছুটছে। দ্রুত বর্ধনশীল অর্থনৈতিক এদেশের প্রচুর কাজের সুযোগ রয়েছে। তথ্য প্রযুক্তি, পর্যটন, কনস্ট্রাকশন ও কৃষি সেক্টর দক্ষ অদক্ষ কর্মী চাহিদা বেশি।
বর্তমান কম্বোডিয়ার কাজের বেতন প্রায় 35,000 থেকে 1 লাখ টাকা হয়ে থাকে। ওভারটাইম কাজ করলেই কাজের বেতন অনেক বেশি হয়। আপনি যদি এমন একটি দেশে ভ্রমণ করতে চান তাহলে প্রতিটি মুহূর্ত নতুন কিছু উপহার দেয় এই কম্বোডিয়া। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।